নমস্কার, আমি অনন্যা, আবারও আপনাদের সবাইকে টু সিস্টার ফ্যামিলিতে স্বাগত জানাই। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আজকে একটি মাছের রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব হালুয়া মাছের লাল লাল তেল ঝাল। তো আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন রেসিপিটা। হালুয়া মাছের লাল লাল তেল ঝাল করতে আমার যেসব উপকরণগুলো লাগছে এগুলো হলো, প্রথমেই বলি যে আমি মাছটাকে কেটে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি আলু, যেগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার আমি মাছগুলোকে হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখুন, মাছগুলোকে ভালো করে হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। লবণটা আগেই দেওয়া ছিল, আপনাদের বললাম যে আমি জল ঝরার জন্য লবণটা মাছে আগেই দিয়ে রেখেছিলাম। তো হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাছগুলো একদম ভালো করে হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। তো এবার চলুন মাছগুলোকে ভেজে নিই। আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু গরম হোক, তারপরে আমি মাছগুলোকে দেবো তেলে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। দিয়ে একটু মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো আমার মাছটা ভাজা ভাজা হোক, তো আমি মাছটা ভাজতে ভাজতেই আপনাদের সাথে আপনাদের বলে রাখি যে হালুয়া মাছ হলো একটি উচ্চ প্রোটিন স্বাস্থ্যকর খাবার। হালুয়া মাছের মধ্যে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা বিশেষভাবে আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু প্রয়োজনীয়। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমাদের শরীর নিজে এই অ্যাসিডটা তৈরি করতে পারে না। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ড ও ব্রেনের কার্যকারিতা, নিম্ন প্রদাহ এবং হৃদরোগের ঝুঁকির জন্য অপরিহার্য। কিন্তু আমাদের শরীর এটা তৈরি করতেই পারে না। তো তাই জন্য আমাদের কম বেশি হালুয়া মাছ খাওয়া কিন্তু দরকার। তো আপনাদের সাথে একটু গল্প করতে করতে দেখুন আমার মাছগুলো একদম ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে সুন্দর ভাজা হয়েছে। তো আমি মাছগুলো এবারে তুলে নিচ্ছি তেল থেকে। এবার আমি ওই তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি। একইভাবে তেলে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আমার আলু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। হালুয়া মাছের মেন মশলাটা করব। তো তেলটা এই তেল একই তেলে আমি একটু সামান্য তেল দিচ্ছি, সামান্য পরিমাণে তেল দিচ্ছি, বেশি না। আমার তেলটা একদম গরম হয়ে গেছে। তো আমি প্রথমেই ফোড়নটা দিয়ে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কালো জিরে, একটু ফোড়নটা নাড়াচাড়া করে নিলাম। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা একটু ভেজে নেব যাতে রসুনের গন্ধটা না থাকে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে হাফ চামচ লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। হাফ চামচ চিনি দিচ্ছি, সুন্দর কালার হবে রান্নাতে আর একটু টেস্ট হবে চিনির জন্য।
তোমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, পোস্ত, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থেকে যায়। মশলার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মশলাটা অনেকক্ষণই আমি কষিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এবারে আমি এতে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যেও একটু লবণ দিচ্ছি যাতে টমেটোটাও একটু তাড়াতাড়ি গলে যায়। আবারও মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমার মশলাটা একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি, একদম মশলার কোনো কাঁচা গন্ধও নেই। তো এবার আমি মশলাটার মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা হচ্ছে আমার মশলা জল, যেটা আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়লে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো মশলার মধ্যে। তো দেখুন এবার আমি ঢাকাটা খুলছি। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আবারও ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর একটু আলুটা মশলার সাথে কষিয়ে নেব, নিয়ে আবারও একটু জল দেব। তো আবারও আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো একটু সিদ্ধ হবে, আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকা খুলে আর একটু জল দিয়ে দিয়েছিলাম তো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। এবার একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো দেখুন ঝাল থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, আলুগুলো সিদ্ধও হয়ে গেছে। তো এবার শুধু ভেজে রাখা মাছটা দেব। তো এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এক এক করে মাছগুলো সব দিয়ে দিলাম ঝালে। তো একটু নেড়ে চেড়ে নেব। তো একটু নাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো মাছটাকে। আমার হালুয়া মাছের লাল লাল তেল ঝাল একদম রেডি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও কমপ্লিট। তো ভিডিওটা শেষের পথে, তো আপনারা অবশ্যই হালুয়া মাছের ঝাল বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আপনার আমাকে জানাবেন কমেন্ট করে, এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের বন্ধু ফ্যামিলি সবার সাথে রান্নাটা শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন টু সিস্টার ফ্যামিলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই বন্ধুরা।